লোকসভায় কালার can কাণ্ড রুখতে পরামর্শ দিলেন বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। তৃণমূল সারা দেশ জুড়ে লোকসভা কাণ্ড নিয়ে সোচ্চার হয়েছে। সংসদ এবং সাংসদদের নিরাপত্তা নিয়ে সর্বত্র প্রশ্ন উঠেছে। নতুন সংসদ ভবন তৈরিতে নিরাপত্তার উপর জোর দেওয়া হলে কালার can কাণ্ড নিয়ে সর্বত্র সমালোচিত হচ্ছে কেন্দ্র। আর এই আবহে বারাসাতের বিধায়ক চিরঞ্জিত জানিয়ে দিলেন, দর্শকাসনে বুলেট প্রুফ কাঁচ দিয়ে ঘিরে ফেলে দেওয়া হোক।
যদি কত হাজার কোটি, কত 10,000 কোটি না হাজার কোটি এরকম কিছু খরচা হয়েছে না, একটা বুলেট প্রুফ একটা গ্লাস দিয়ে দিতে পারতো, তাহলে ওখান থেকে আসা যাবে না। It's very simple না, যে গ্যাপটা দিয়ে ওরা বসে আছে তখন থেকে 6 ফুট দূরেই নামতে পারে, ও জাম্প করে নামতে পারে। তো ওখানে যদি আমরা একটা বুলেট প্রুফ গ্লাস দিয়ে দিই তাহলে হয়ে যায়। আর প্রত্যেকের ওখানে বসে যারা শুনবে তাদের হেডফোন দিয়ে দেওয়া যায়, তাহলে ওখান থেকে শুনে নেবে। গ্লাস দিয়ে তো আসবে না আওয়াজটা, ওখান দিয়ে আসবে, শুনে নেবে। সিম্পল জিনিস, ককড়ি লাগবে এটা করতে। হ্যাঁ, অনেক অনেক ভালো হয়ে যাবে ওখানে নিরাপত্তা। ওখানে ঢুকতে পারে না, গুলিও করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। বুলেট প্রুফ গ্লাস দিলে কিচ্ছু।